Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী mayapur ধামে Paratattva স্টুডিওতে। তো আমাদের সাথে উপস্থিত আছেন শ্রীপাদ সরাট মুকুন্দ প্রভু, যাকে আমরা আগেও আমাদের Paratattva স্টুডিওতে পেয়েছিলাম, আপনারা আগেও তার কাছ থেকে শুনেছিলেন। তো আজকে একটা প্রশ্ন এসছে এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সরাট মুকুন্দ প্রভুই ফিট, যথাযথ একজন ব্যক্তি। প্রশ্নটা হচ্ছে এরকম, আমাদের ইউটিউবে প্রশ্ন করেছেন একজন ব্যক্তি যে আমি krishna ভক্তি krishna ভোজন না করে যদি দেশ সেবায় ব্রতী হই, তবে আমার মৃত্যুর পর বহু কোটি লোক আমার আত্মার সদ্গতির জন্য ভগবানের নিকট প্রার্থনা করবে, তাতে আমার আত্মোন্নতি কি হবে না? অর্থাৎ উনি বলতে চাইছেন আমি যদি ভক্তি রক্তি না করে মন্দিরে গিয়ে ভোজন করা, হরিনাম করা, এগুলো না করে যদি আমি সেনাবাহিনী যোগ দেই, আমি সৈনিক হয়ে গিয়ে আমি যুদ্ধ করে যুদ্ধে গিয়ে মরেও যাই, তাহলে তো এত এত লোক প্রার্থনা করবে আমার জন্য, শহীদের বা যারা মরে গেছেন তাদের আত্মার সদ্গতির জন্য প্রার্থনা করবেন সেনার জন্য, এতে তো আমার মঙ্গল হবেই নাকি? তাহলে আমি krishna ভক্তি করব নাকি আমি সেনাবাহিনী যোগ দেশের জন্য মরে যাব? এই হচ্ছে মোটামুটি বিষয়। তো সরাট মুকুন্দ প্রভু উনি যথাযথ ব্যক্তি উত্তর দেওয়ার জন্য, কারণ উনি একজন krishna ভক্ত। আপনারা দেখতে পাচ্ছেন ধুতি কুর্তা নিয়ে পড়ে আছেন, এখন তিনি krishna ভক্তি করছেন, প্রচার করছেন। তবে উনি কর্মজীবন, এখন তিনি অবসরপ্রাপ্ত আছেন, তবে কর্মজীবনে উনি ভারতীয় এই রেলওয়ের যে প্রোটেকশন ফোর্সের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি কমিশনার হিসেবে উনি ছিলেন।
সিকিউরিটি।
এবং তিনি সেটা তার এই যে কর্মজীবন, তিনি দেশ সেবায় ব্রতী ছিলেন একজন ফোর্সে, তো সেনাবাহিনীর মতোই সেটা, এবং সেটা ট্রেনিং থেকে শুরু করে তার সমস্ত কর্ম সব কিছু সব জায়গায়, সারা দেশ বিদেশ, দেশের বিভিন্ন জায়গায় ডিউটি, ট্রান্সফার, পরিবার নিয়ে গৃহস্থ হয়েও উনি কিভাবে প্রচার করেছেন, ভক্তি করেছেন, এটা আগেও আপনারা শুনেছেন। তো আপনার কাছে প্রশ্ন প্রভু, যদি কেউ এটা মনে করে যে না আমি ভক্তি টক্তি করবো না, তো প্রথমত আপনারা প্রভুকে দেখেই উত্তরটা আশা করি পেয়ে গেছেন, আশা করি উত্তরটা প্রভুকে দেখেই পেয়ে গেছেন যে আপনি দেশ সেবা করতে গেলেও krishna ভক্তি ছাড়তে হবে না। অর্থাৎ দেশ সেবা করলে যে krishna ভক্তি করা যাবে না এরকম নয়। আপনি সেনাবাহিনী বাহিনীতে যোগদান করেও আপনি বর্ডারে গিয়ে, দেশের বর্ডারে বা সীমান্তে গিয়ে আপনি সেনাবাহিনী সৈনিক হয়ে দাঁড়িয়ে থেকেও krishna ভক্তি করতে পারেন, সেটা উনাকে দেখেও বুঝতে পারেন। তবে উনার মুখ থেকেই শুনবো আমরা এই দুটোর মধ্যে কি পার্থক্য।
তো প্রভু আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যিনি প্রশ্ন করেছেন সেই প্রশ্নকর্তাকেও ধন্যবাদ। তো আমরা এই ধরনের দ্বিধা বা সংশয়ের মধ্যে অনেক সময় পতিত হই। তো দেশমাতৃকা সেবা এটি একটি উত্তম এবং উৎকৃষ্ট সেবা। আমাদের প্রত্যেককেই, আমাদেরকে যে ভূমি দেবী, দেশ মানে হচ্ছে ভূমি দেবী, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি তার প্রতিও আমাদের ঋণ থাকে। তো শাস্ত্রে বহু প্রকার ঋণের কথা বর্ণনা করা হয়েছে।
মাতার প্রতি ঋণ, পিতার প্রতি ঋণ, সংসারের আরও যে সমস্ত বন্ধু স্বজন বান্ধব রয়েছে তাদের প্রতি ঋণ, দেশের প্রতি ঋণ, সমাজের প্রতি ঋণ, ঋণ প্রত্যেকটি জীবের বিভিন্ন স্তরে রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কর্ম সম্পাদনের জন্য যে নির্দেশ দিয়েছেন, তিনি সর্বদাই বলেছেন যে তোমার স্বভাববিহিত স্বধর্ম ত্যাগ না করে কর্ম করো। আমরা আগেও ইউটিউবে যে উত্তর দিয়েছি যে কর্মবিমুখতার সঙ্গে, তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো যুদ্ধ সাধারণত করে ক্ষত্রিয়দের কাজ হচ্ছে যুদ্ধ করা, অর্থাৎ যে সমস্ত প্রজাবর্গ বা প্রজাকুল রয়েছেন তাদেরকে রক্ষা করার দায়িত্ব, দেশ মাতৃকা রক্ষা করার দায়িত্ব। তো বর্ণাশ্রম ধর্ম পালন যদি আমরা করে থাকি, তাতে যদি মৃত্যু হয় তাহলে তার সর্বোচ্চ গতি লাভ হচ্ছে স্বর্গলোক। তো এই প্রশ্ন যেমন রয়েছে যে আমি যদি যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করি তাহলে আমার গতি কি হবে, তো সেক্ষেত্রে তিনি পুণ্য লাভ করে স্বর্গে গমন করবেন। এবং স্বর্গে থাকার কন্ডিশন, শর্ত হচ্ছে সেটাই যে যতদিন পর্যন্ত তার পুণ্য ফল তার সঙ্গে রয়েছে ততদিন পর্যন্ত সে স্বর্গে সুখ ভোগ করতে পারবে। স্বর্গটাই হচ্ছে সুখ ভোগের জায়গা। তো অনেকটা ঠিক ক্রেডিট কার্ডের মতো, ক্রেডিট কার্ডে যতক্ষণ পর্যন্ত ব্যালেন্স আছে টাকার ততক্ষণ পর্যন্ত যেমন 5 স্টার হোটেলের সমস্ত সুখ সে এনজয় করতে পারে, তেমনি স্বর্গে যতদিন আপনার পুণ্য ফলের ক্রেডিট কার্ড রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি স্বর্গে থাকতে পারবেন। তারপরে যখনই পুণ্যফল শেষ, আর ক্ষীণে পুণ্যে মর্তলোকং পুনঃ বিশন্তি, আবার এই জড়জগতের দুঃখ কষ্টের অর্থাৎ এই লড়াইয়ের জগতে আপনাকে পড়তে হবে। তাই যদি পার্মানেন্টলি স্থায়ীভাবে আমাদের এই স্বর্গে যাওয়া আসা, স্বর্গে যাওয়া আসা, স্বর্গে যাওয়া আসা, মানে এই পুনরাগমন বা গমনাগমনটিকে যদি বন্ধ করতে হয়, তাহলে কিন্তু একমাত্র যিনি এই জায়গার থেকে আমাকে মুক্তি দিতে পারেন তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ যেমন বর্ণাশ্রম ধর্ম পালনের মাধ্যমে যদি তার আশ্রয় আমরা গ্রহণ করে আর কর্ম আমাদের সম্পাদন করি, আমরা আগের এক ইউটিউবে প্রশ্নোত্তরে বলেছিলাম যে তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্বর যুদ্ধ চ, অর্থাৎ সর্ব অবস্থাতেই যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ এবং তার প্রতি সেবামূলক কর্মে যুক্ত থেকে আমরা আমাদের যদি বর্ণাশ্রম ধর্ম পালন করতে থাকি, তাহলে পরে যেমন একদিকে একাধারে আমি দেশ মাতৃকার প্রতি অর্থাৎ ভূমিদেবীর প্রতি আমার ঋণকে আমি শোধ করতে পারবো। একই সঙ্গে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আশ্রিত থাকার কারণে এই পুণ্য ফল ব্যতীত ভক্তি যেটা আমার অ্যাকাউন্টে জমবে, সেই ভক্তির মাধ্যমে আমার আর স্বর্গলোকে যাওয়ার দরকার নেই। আমি তখন স্বর্গ থেকে উন্নীত হয়ে আমি বৈকুণ্ঠে চলে যাব, যেখানে গেলে আমাকে আর এই দুঃখময় জড়জগতে আর যুদ্ধ করার জন্য ফিরে আসতে হবে না। তো তাই শাস্ত্রে বলছে যে সর্বাত্মনা যো শরণম শরণ্যং গত মুকুন্দম, অর্থাৎ সর্বতোভাবে আমাদেরকে যে অবস্থাতেই আমরা থাকি, যে অবস্থাতেই আমরা যে কর্মকাণ্ডে নিযুক্ত থাকি, আমরা যদি মুকুন্দের শরণে থাকি, হ্যাঁ, তাহলে পরে হবে কি, আমাদের এই যে সমস্ত সামাজিক বা বৈদিক শাস্ত্রবিহিত নির্দেশিত কর্মকাণ্ড রয়েছে সেগুলিকে পালন করলেও আমরা যেহেতু মুকুন্দের শরণাগতিতে রয়েছে, তাই আমরা এই স্বর্গ নামক অস্থায়ী টেম্পোরারি কোনো জায়গাতে আমরা স্থাপিত হব না, আমরা সরাসরি স্থায়ী অর্থাৎ বৈকুণ্ঠ লোকে আমরা ফিরে যেতে পারবো, যেখানে গেলে আমাদেরকে পুনরায় আর এখানের দুঃখ কষ্টে জর্জরিত হতে হবে না। তাই যে যে পেশাতেই রয়েছেন তার চিন্তিত বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটাই করতে হবে যে আমাদেরকে মুকুন্দের শরণে যেতে হবে। তো যে কোনো অবস্থাতেই মুকুন্দের শরণে যাওয়া যায়। আমাদের সেখানে নববিধা ভক্তির কথা বলা আছে যে আপনি কর্ম করতে করতে স্মরণ করতে পারেন, আপনি কর্ম করতে করতে গ্রন্থরূপ ভগবানের সান্নিধ্য লাভ করতে পারেন। যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যেটা আপনার পক্ষে সম্ভব। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছিলেন যে যার দাস অনুভূতি যত বেশি সে কৃষ্ণের শরণাগত তত বেশি। তো যার পক্ষে যতটুকু সুযোগ গ্রহণ করা সম্ভব, যে যে পেশাতেই রয়েছে তার সেই সুযোগটুকুকে গ্রহণ করে শরণাগতির মাত্রা ধীরে ধীরে বাড়ানো উচিত। এই ধীরে ধীরে বাড়তে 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 একদিন দেখবেন যদি আপনার এই জড় জাগতিক সিদ্ধি লাভ হয়েছে, অর্থাৎ আপনি যশ লাভ পূজা প্রতিষ্ঠা ইত্যাদি চান, এইটার জন্য আপনাকে যা পরিশ্রম করতে হবে। আর আপনি যদি যে ভক্তি যোগে প্রয়োজিত, শ্রীমদ্ ভাগবতমে আছে, তো আপনি যদি ভক্তি যোগে প্রয়োজিত থাকেন তাহলে এই পারমার্থিক সিদ্ধি আপনার যখন লাভ হবে, অটোমেটিক্যালি আপনার এই জড়জাগতিক সিদ্ধিগুলো আপনার থেকে এসে যাবে। আজকে বলুন, Srila Prabhupada যখন এখান থেকে বিদেশে গেছিলেন, সঙ্গে কি ছিল? শ্রীমদ্ ভাগবতম আর ভগবান শ্রীকৃষ্ণের মনোভীষ্ট এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছা আর তার শ্রীল গুরুদেবের নির্দেশ, এইটুকু শুধুমাত্র পুঁজি। তিনি না কোটি ডলার নিয়ে গেছিলেন, না বিরাট ব্যাংক ব্যালেন্স রেখে গেছিলেন, এইটুকু নিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। আজ সারা পৃথিবীতে প্রভুপাদের যশ, লাভ, পূজা, প্রতিষ্ঠা এবং iskcon এর এই যে একটা মানে অপ্রমেয় ঐশ্বর্য, কোনো কিছুর কি অভাব হয়েছে? আমাদের কাছে মানে একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে তাই যদি ভক্তি যোগে প্রয়োজিত হওয়া যায়, তাহলে যখন পারমার্থিক সিদ্ধি তার সম্পন্ন হবে, আর এই জড়জাগতিক সিদ্ধি অটোমেটিক সে পেয়ে যাবে। তাই ভয় পাওয়ার কিছু নেই। যে যে প্রফেশনে রয়েছেন করুন, তার মধ্যে শুধুমাত্র আপনার মনটাকে শ্রীকৃষ্ণের চরণে, মুকুন্দের চরণে পার্কিং করে দিন।
বাহ, খুব সুন্দরভাবে আপনি আমাদের কাছে তুলে ধরলেন প্রভু যে যুদ্ধ করা অবশ্যই দেশের সেবা করা খুব ভালো, দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন ভালো কথা, কিন্তু আবার বলা হয় কবি বলে আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, ভালো কথা, কিন্তু এই জন্ম মৃত্যুর চক্র থেকে যদি আমরা বেরোতে না পারি তাহলে কি লাভ হলো? এই দেশে আবার ফিরে আসবো, হ্যাঁ ঠিক আছে দেশের প্রতি প্রেম, কিন্তু ভগবানের প্রতি যে প্রেম সেটা সর্বাগ্রে। কারণ এটা যদিও আমরা এটা জানি, আমরা শ্রবণ করেছি, সেটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সেই কথা, নেতাজি সুভাষচন্দ্র বোস উনি সাক্ষাৎ করতে এসেছিলেন সরস্বতী ঠাকুরের সাথে গৌড়ীয় মঠে কলকাতাতে, হ্যাঁ বাগবাজারে।
বাগবাজারে।
তো উনি বলেছিলেন যে আমি শুনেছি আপনার কাছে অনেক যুবক এরা আছে, আপনার কাছে সাধু হয়ে চলে এসছে, তাদেরকে নিয়ে রেখেছেন আপনি যুবকদেরকে। তো আমার এই দেশকে স্বাধীন করার জন্য অনেক যুবক চাই, এদেরকে আপনি কেন ধরে রেখেছেন, আমাকে দিয়ে দিন। তখন সরস্বতী ঠাকুর বললেন যে আপনি ঠিক আছে, আপনি এবার আপনি gita পড়েছেন? বললেন হ্যাঁ gita পড়েছি। আপনি পুনর্জন্মে বিশ্বাস করেন? হ্যাঁ, সকল হিন্দুরাই পুনর্জন্মে বিশ্বাস করে। তখন বললেন যে এই জন্মে আপনি ভারতের হয়ে যুদ্ধ করছেন, ইন্ডিয়ান হয়ে আপনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। যদি আপনি যুদ্ধ করতে করতে ভগবত গীতায় বলেছেন যে ইয়ম ইয়ম ব্যাপী স্মরণ ভাবম তজত্যন্তে কলেবরম, মৃত্যুর সময় যে যেটা ভাবে মরে সেটাই পরবর্তী জন্য সেরকম তথ্য লাভ করে। তো এবার আপনি যদি ইংরেজদের সাথে, ব্রিটিশদের সাথে যুদ্ধ করতে করতে যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করেন, পরবর্তী জন্মে যদি আপনার জন্মটা কি ইংল্যান্ডে হয়, তখন আপনি কোন দেশের হয়ে লড়বেন? আপনি কি তখন ইন্ডিয়ার হয়ে মেরা ভারত মহান বলে যুদ্ধ করবেন, নাকি ইংল্যান্ডের হয়ে যুদ্ধ করবেন? তখন সুভাষচন্দ্র বোস নেতাজি উনি ভাবলেন, উনি বললেন আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন, তবে এর আগে আমি আর এরকম গীতার এত গভীর ব্যাখ্যা আমি আর কারো কাছ থেকে শুনিনি। আপনি কি বলতে পারছেন? আমি বুঝতে পারছি আপনি সত্যি সত্যি কথাই বলছেন। তবে আমি আমার এই স্বদেশ স্বরাজ এই আন্দোলন, স্বদেশ মাতাকে মুক্তি করার আন্দোলনে এতটা এগিয়ে গিয়েছে, এখন আমি আর পিছিয়ে আসতে পারবো না। তবে আমি আপনার কথা মনে রাখবো, এই কথাটা আপনি গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন। তো এই হচ্ছে কথা। হ্যাঁ, দেশের সেবা করা অবশ্যই উচিত, তবে সর্বাগ্রে ভগবানের সেবা। দেশপ্রেম, পিতামাতার প্রেম, অবশ্যই এগুলো ধর্ম, কিন্তু পরম ধর্ম হচ্ছে krishna ভক্তি, ঠিক কিনা? যদি আমরা আরো গভীরে যাই তত্ত্ব শ্রীমদ্ ভাগবতের কথায়, ভাগবতের দশম স্কন্ধে krishna নিজে বলেছেন যে যস্যাত্ম বুদ্ধির কোন পেতৃ ধাতুকে স্বধিকলত্রাদিশু ভৌম উজ্জধি যত্তীর্থ বুদ্ধি সলিলেন করহি চিত জনেষু অভিজ্ঞেষু স এব গোখরা। যে ব্যক্তি মনে করে যে আমার এই দেহটা কফ বাত পিত্তের দেহটাই আমার সব, আমি এই দেহ, যে তীর্থে কি শুধুমাত্র তীর্থের জলে স্নান করলে মনে করে পবিত্র হয়ে, তীর্থের সাধুদের কাছ থেকে শ্রবণ করে না, আর যে মনে করে স্বধিকলত্রাদিশু ভৌম ইজ্জতি, আমার পরিবারের লোকেরা, স্বজনেরা আমার খুবই আত্মীয়, এরাই নিকট আত্মীয়, এবং মনে করে আমার ভৌম, আমার জন্মভূমি, মাতৃভূমি, এটাই আমার সব থেকে পূজনীয়, তারা হচ্ছে স এব গোখর।
স্ত্রী পুত্র পরিবার।
গো মানে হচ্ছে গাভী আর খর মানে হচ্ছে গাধা। তো তার মানে এমন না দেশপ্রেমকে বলা হয় খাটো করা হয়েছে এরকম, এটা ভাগবতের কথা, ভগবানের কথা বলছি আমরা, ভাগবতম পড়ে দেখতে পারেন। কি বলছেন ভগবান, যে হ্যাঁ আমি কেন তাহলে শুধুমাত্র আমার দেশের কথাই বলবো, সারা বিশ্ব আছে, আমার পরিবারে না, এই পরিবার ওই পরিবার, এই সমাজ ওই সমাজ না, দেশপ্রেমের ঊর্ধ্বে হচ্ছে বিশ্বপ্রেম, পুরো জগতের সবার প্রতি, সকলের প্রতি আমাদের প্রেম ভালোবাসা। কেন শুধুমাত্র আমি আমার দেশটাই, অবশ্যই আমার দেশকে সুরক্ষিত রাখবো আমি, যদি দেশের প্রতি একটা কোনো কিছু বিপদ আসে অবশ্যই আমাদেরকে উচিত সেখান থেকে দেশকে মুক্ত রাখা। তবে শুধুমাত্র এই দেশের হলেই যে আমি ইয়ে করবো, ওই দেশের এদেরকে ভালোবাসবো না, সেরকম না। সারা বিশ্ববাসী সবার প্রতি আমাদের ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, বসুধৈব কুটুম্বকম। এবং প্রভুপাদ সেটাও আমরা দেখে আলোচনা করছিলাম যে প্রভুপাদ প্রথম স্কন্ধে ভাগবতমে লিখছেন যে এই ভারত আর চায়নার যুদ্ধ চলছিল তখন, বলছেন এটা ভারতবাসীদের দোষ। কেন ভারতবাসীদের দোষ? যে ভারতবাসীদের কর্তব্য হচ্ছে কি, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি করো পরোপকার, অর্থাৎ krishna ভক্তি প্রচার করার কথা বলা হয়েছে, মহাপ্রভু বলেছেন। তো যদি krishna ভাবনামৃত, ভগবত ভাবনামৃত যদি প্রচার করা হয় সারা বিশ্বে, তাহলে চায়নার লোকেরাও ভক্ত হবে, পাকিস্তানের লোকেরাও ভক্ত হবে, ইসরায়েল, ফিলিস্তিনি, রাশিয়া, ইউক্রেন, আমেরিকা, সবাই লোকেরা ভক্ত যদি হয়ে যায়, যুদ্ধ কেন হবে? তো যেহেতু আমরা প্রচার করছি না, এই জন্য আমাদেরই তো দোষ যে আমাদের ভারতীয় হিসেবে আমাদের কর্তব্য ছিল krishna ভক্তি নিজে করা, সর্বত্র প্রচার করা। তাই আমরা সেই krishna ভক্তি প্রচার করি, এটাই সর্বাগ্রে সব থেকে জরুরি হচ্ছে krishna ভক্তি। এই প্রসঙ্গে আরেকটা কথা বলেছিল প্রভুপাদ, আমাদের প্রতিষ্ঠাতা আচার্য, উনি যখন ইয়াং যুবক ছিলেন অভয়চরণ দে, উনি কলকাতায় 1922 সালে উল্টোডাঙ্গাতে তখন গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা হলো এবং সরস্বতী ঠাকুরের সাথে সাক্ষাৎ করতে গেলেন। ইয়াং যুবক প্রণাম করেছেন গিয়ে সরস্বতী ঠাকুরকে। সরস্বতী ঠাকুর বলছেন, তোমরা ইয়াং যুবক, তোমরা কেন krishna চৈতন্য মহাপ্রভুর বাণী সারা বিশ্বে প্রচার করছো না? তো প্রভুপাদ ভাবলেন যে ইনাকে একটু বাজিয়ে দেয়। উনিও ভাবলেন তখন যে উনি এরকম বলছেন, ঠিক আছে, উনি খুশি হলেন যে আরে অবাক হলেন, আমাকে শুরুতেই উনি সরাসরি মহাপ্রভুর বাণী প্রচার করতে বলছেন। তো উনি একটু অন্যভাবে দৃষ্টিকোণ থেকে বললেন, যুক্তির দৃষ্টিকোণ থেকে, যা দেশ এখন পরাধীন, তো পরাধীন দেশে আপনার gauranga মহাপ্রভুর বাণী কে শুনবে? আগে দেশটা স্বাধীন তো হোক, তারপরে শুনবে। তখন সরস্বতী ঠাকুর বললেন যে রাজা বদলাবে, হ্যাঁ, কিন্তু রাজনীতি বদলাবে না। তুমি ভাবছো যে স্বাধীন হয়ে গেলে সব সমাধান, না, এই সমস্যাগুলো থাকবেই। তাই দেশপ্রেম ধর্ম কিন্তু পরম ধর্ম নয়, পরম ধর্ম হচ্ছে krishna ভক্তি, gauranga মহাপ্রভুর ভক্তি, সেটা প্রচার করো। তখন এই কথা শুনে Srila Prabhupada এতটা তিনি কনভিন্স হলেন যে না, চৈতন্য মহাপ্রভুর বাণী একজন যোগ্য ব্যক্তি প্রচার করছেন, ইনাকেই আমি আমার গুরুরূপে স্বীকার করব। তাই krishna ভক্তি হচ্ছে সর্বাগ্রে, সব থেকে জরুরি হচ্ছে krishna ভক্তি। সরস্বতী ঠাকুর আরো বলতেন যে এই জগতে কোনো কিছুর অভাব নেই, শুধুমাত্র হরিকথার বিষম দুর্ভিক্ষ, হরিকথার দুর্ভিক্ষ চলছে, হরিকথার অভাব। তাই হরিকথা হরিভক্তি করতে হবে আমাদের, এই হচ্ছে মূল সার। Hare Krishna. আশা করি সকলে বুঝতে পেরেছেন। আরও যা প্রশ্ন আছে আমাদের কমেন্ট করে জানাবেন। হরি বল।